আপনি কি জানেন, যাদের আমরা সিনেমায় দেখেছি খোলা তলোয়ার হাতে মৃত্যুযুদ্ধে নামতে, সেই গ্ল্যাডিয়েটরদের জীবনের অজানা দিকগুলো সিনেমার চেয়েও বেশি নাটকীয়? আজ আমরা বলবো এমন 10টি রহস্য যা আপনাকে প্রাচীন রোমে নিয়ে যাবে, যেখানে এক ভুলে যাওয়া ইশারা মানে হতে পারত জীবন অথবা মৃত্যু। ১. সবাই দাস ছিল না। বেশিরভাগ মানুষ ভাবে গ্ল্যাডিয়েটর মানেই বন্দী বা দাস, কিন্তু আসল ইতিহাস অন্য কথা বলে। অনেক মুক্ত নাগরিক, এমনকি অবসরপ্রাপ্ত সৈন্যরাও ইচ্ছে করে স্বেচ্ছায় মৃত্যুর পথে হাঁটত, টাকা, খ্যাতি আর রোমান নারীদের প্রশংসার জন্য। ২. অন্ত্যেষ্টিক্রিয়ার যুদ্ধ। গ্ল্যাডিয়েটর খেলার জন্ম এক অদ্ভুত বিশ্বাস থেকে। রোমানরা ভাবত মৃত অভিজাতের আত্মাকে শান্ত করতে মানুষের রক্ত দরকার। প্রথম দিককার লড়াইগুলো ছিল মৃতদেহের পাশে। ৩. সব লড়াই প্রাণঘাতী ছিল না। হলিউড আমাদের শিখিয়েছে শেষে একজন মরবেই, কিন্তু সত্যি হলো অনেক ম্যাচে রেফারি থাকত, নিয়ম থাকত, আর জয়ী পরাজিতের পর আহতদের চিকিৎসা দেওয়া হতো। তাহলে মৃত্যুর ভয়ই বা কোথায়? অপেক্ষা করুন, সামনে জানবেন কেন এই খেলাও ছিল ভয়াবহ। ৪. বৃদ্ধাঙ্গুলির নিচের ভুল অর্থ। আপনি কি জানেন থামস ডাউন আসলে মৃত্যুর নির্দেশ নাও হতে পারে? অনেক ঐতিহাসিকের মতে আসল ইঙ্গিত ছিল উল্টো, আর দর্শকরা মাঝে মাঝে সম্রাটকে চাপে ফেলে জীবন বাঁচিয়ে দিত। ৫. অস্ত্র ও দলের রহস্য। গ্ল্যাডিয়েটররা এক অস্ত্রে লড়ত না। কেউ বিশাল ঢাল হাতে, কেউ জাল আর ত্রিশূল, কেউ অশ্বারোহী। প্রতিটি দলে ছিল নিজস্ব কৌশল, আর প্রতিটি লড়াই ছিল যেন দাবার খেলা, শুধু বোর্ডের রক্তের দাগ থাকত। ৬. হিংস্র প্রাণীর সাথে যুদ্ধ। সিংহ, বাঘ, ভাল্লুক, এমনকি হাতি। রোমান কলোসিয়ামে শুধু মানুষ মানুষেরাই নয়, প্রাণঘাতী পশুর সঙ্গেও যুদ্ধ হতো। ভাবুন তো, একপাশে মানুষ, অন্য পাশে ক্ষুধার্ত সিংহ, আর দর্শকরা চিৎকার করছে রক্তের জন্য। ৭. নারী গ্ল্যাডিয়েটর। হ্যাঁ, নারীরাও লড়েছে এই ময়দানে। তারা যেমন সাহসী, তেমনি ছিল প্রশিক্ষিত। কিছু সম্রাট তো বিশেষ অনুষ্ঠানে নারী বনাম নারী যুদ্ধ আয়োজন করত, যা দর্শকদের জন্য ছিল বিরল বিনোদন। ৮. সম্রাটের নেমে পড়া। ভাবুন, দেশের শাসক নিজেই তলোয়ার হাতে ময়দানে নেমে পড়েছেন। ক্যালিগুলা, কমোডাস, টাইটাস এরা নিজেরাই যুদ্ধ করেছে, শুধু বিনোদনের জন্য নয়, বরং নিজেদের ক্ষমতা প্রদর্শনের জন্য। ৯. সম্মান ও ভক্তি। সবাই তাদের ভয় পেত না। অনেক গ্ল্যাডিয়েটর রোমের তারকা হয়ে উঠেছিল, যাদের ছবি দেয়ালে আঁকা হতো আর যাদের নামে গান রচিত হতো। ১০. ভ্রাতৃত্বের বন্ধন। এই রক্তের খেলাতেও ছিল বন্ধুত্ব। আহতদের সেবা, নিহতদের পরিবারের সহায়তা। গ্ল্যাডিয়েটরদের এই অজানা মানবিক দিক ইতিহাসের পাতায় তেমন লেখা হয়নি। এই রকম অজানা ও বিস্ময়কর তথ্য জানতে DarkLoop-এর সাথেই থাকুন। লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিন, কারণ আমরা নিয়ে আসছি আরও রহস্যময় বিষয় যা দেখলে আপনার চিন্তার জগতে কাঁপন লেগে যাবে।